বাংলার অজ পাড়াগাঁগুলিতে আজও এমন এমন বিচিত্র এবং ভয়াবহ দেবদেবী লক্ষ্য করা যায় যার সম্পর্কে হয়তো আপনার কোনো ধারণা নেই। পাঁচু ঠাকুর বা পেঁচো ঠাকুর তারই মধ্যে একটি। তবে পাঁচু নামটার থেকে পেঁচো নামটাই অধিক প্রচলিত। অনেকের বিশ্বাস পাঁচু ঠাকুর হলেন শিশু রক্ষক এবং তিনি অত্যন্ত রাগী স্বভাবের দেবতা, আর সেই কারণেই সবাই তাকে ভয় মিশ্রিত শ্রদ্ধা করেন। বেশিরভাগ সময়ই এটা লক্ষ্য করা যায় যে এই লৌকিক দেবতা বা অপদেবতাগুলিকে একটা ভয়ের কারণে পূজা করা হয়। আসলে মানুষ এই সমস্ত দেবতাদের পুজো করে একটা ভয়ের কারণে, যাতে তাদের না কোনো ক্ষতি হয়। পাঁচু ঠাকুরের আকৃতি অত্যন্ত ভয়াবহ এবং বীভৎস তার রূপ, পুরোপুরি আদিম ভাবাপন্ন। আদিম যুগের দেবতা কল্পনা রূপে যেরকম ঠিক ভয়াবহ দেবতাগুলিকে তৈরি করা হতো, ঠিক সেই রকম ভয়াবহতা এই পাঁচু ঠাকুরের মধ্যে আজও লক্ষ্য করা যায়। পাঁচু ঠাকুরের গায়ের রং হলো কালো বা লাল। কোনো কোনো স্থানে তার মাথার ওপর দুটি শিং দেখা যায়, এটি অবশ্য বিরল। তার মাথায় থাকে জটা, আর চোখগুলো বেশ বড় বড় এবং গোল গোল হয়। তার কপালে থাকে তিলক এবং পুরু ঠোঁটের মধ্যে দাঁতগুলি বাইরে বের করা থাকে এবং তাকে একটা ছোট্ট কাপড়ের খণ্ড পরানো হয়। তার সারা গায়ে, কানে এবং হাতেতে নানা রকমের গয়না পরানো হয়। অনেক জায়গায় আবার পাঁচু ঠাকুরের গায়েতে সাদা রঙের ফোঁটা সমস্ত শরীর জুড়ে লাগানো হয়। এই পাঁচু ঠাকুর তার স্ত্রী শক্তির সাথেই পূজিত হন। এই দেবীকে সবাই পাঁচু ঠাকুরানী বলে সম্বোধন করে এবং তিনি পাঁচু ঠাকুরের সঙ্গেই পূজিত হন। তার গায়ের রং হলুদ এবং তিনি পরনে পরে থাকেন লাল রঙের এক টুকরো শাড়ি হাঁটু অবধি। তার গা ভর্তি গয়না এবং সিঁথিতে সিঁদুর থাকে। তার চোখগুলো অত গোল গোল হয় না, কিন্তু তার দাঁতটা বেরিয়ে থাকে পাঁচু ঠাকুরের মতোই। যেসব মহিলাদের সন্তান জন্মের পরেই মারা যায় কিংবা অনেকে আছে না যারা মৃত সন্তান প্রসব করে, সেই সব ক্ষেত্রে অনেকেই পাঁচু ঠাকুরের শরণাপন্ন হন এবং পাঁচু ঠাকুরের উদ্দেশ্যে অনেকে মানত করে যাতে এই সমস্ত বিপদ আপদ আর না হয়। এই কারণেই পাঁচু ঠাকুরকে বলা হয় শিশুদের রক্ষক, অর্থাৎ তিনি শিশু এবং শিশুর মাকে রক্ষা করেন এই সমস্ত বিপদের হাত থেকে। এই লৌকিক দেবতা পাঁচু ঠাকুরের উদ্দেশ্যে যারা মানত করে তারা অধিকাংশ ক্ষেত্রেই হয় ওই রুগ্ন শিশুর মা বাবা। পাঁচু ঠাকুর যাতে তাদের শিশুর রক্ষা করে সেই উদ্দেশ্যেই যেখানে পাঁচু ঠাকুরের পূজা হয় ওই জায়গায় যদি কোনো অশ্বত্থ বা বটগাছ থাকে তার চারদিকে লাল রঙের ধাগা বেঁধে একটি ঢিলকে ঝুলিয়ে দেওয়া হয় এবং রুগ্ন শিশুটার বয়স যখন এগারো বছর হয় তখন তার বাবা মা যায় এই পাঁচু ঠাকুরের মন্দিরে। আর এই এগারো বছর পর্যন্ত এই শিশুটির চুল কাটা হয় না, যাতে পাঁচু ঠাকুর তাকে রক্ষা করে সেই কারণেই ওই বাচ্চা ছেলেটার পায়ে একটা লোহার বালা পরানো হয়, যাকে বলা হয় ডার্কো। এগারো বছর পূর্ণ হলে শিশুটি যদি রোগমুক্ত হয় তখন তার বাবা মা পাঁচু ঠাকুরের উদ্দেশ্যে নানান রকমের নৈবেদ্য, থালা বাসন, ঢাক ঢোল, সানাই বাজাতে বাজাতে পালকি করে সন্তানটিকে পাঁচু ঠাকুরের মন্দিরের কাছে নিয়ে গিয়ে রাখা হয় এবং পাঁচু ঠাকুরের পায়ের কাছে তাকে শুইয়ে দেওয়া হয়।
ওই দিনই সন্তানটির প্রথমবারের মতো চুল কামানো হয়। এরপর মা বা বড় বোন পুকুরে স্নান করে ভিজে কাপড় পরা অবস্থাতেই তিন থেকে সাতবার ডন্ডি কাটে। এরপর পুজো শুরু হলে সন্তানের মা বা বড় বোন নিজের মাথার ওপর ধুনি স্থাপন করে। অনেক সময় আবার কীর্তনের ব্যবস্থা করা হয় এবং এই ঠাকুরের উদ্দেশ্যে ছাগ বলিও দেওয়া হয়। আমিষ এবং নিরামিষ দুই রকমেরই নৈবেদ্য এই ঠাকুরের উদ্দেশ্যে দেওয়া হয়। পুজোর কাজ শেষ হলে পুরোহিত শিশুটির পা থেকে ওই লোহার বালাটি খুলে নেয়। আবার সন্তানটির বাবা মা যদি বড়লোক হয় তাহলে তারা চাইলে গ্রামের লোকদের খাওয়াতে পারে। এই পাঁচু ঠাকুরের কৃপা পাওয়া সন্তানদের নামের আগে আবার পাঁচু যোগ করা হয়, যেমন পাঁচু চরণ বা পাঁচু গোপাল। বেসিক্যালি তাদের নামের আগে পাঁচু যোগ করা হয়। কোনো বর্ণ ব্রাহ্মণ এই দেবতার পূজা করেন না। সাধারণত দেওয়াসী পদবীযুক্ত কিছু অনুন্নত শ্রেণীর ব্রাহ্মণেরাই এই দেবতার পূজা করে থাকেন। পাঁচু ঠাকুরের পূজার কিন্তু কোনো নির্দিষ্ট মন্ত্র নেই, তবে অনেক জায়গাতেই তাকে শিবের অনুচর বা শিবের পুত্ররূপে পুজো করা হয়। সাধারণত শনি মঙ্গলবার করেই এই দেবতার পূজা হয়। আর পাঁচটা লৌকিক দেবতার মতো পাঁচু ঠাকুরও কিন্তু গৃহদেবতার স্থান পাননি। আগেই বলেছি পাঁচু ঠাকুরের রূপ কিন্তু অত্যন্ত ভয়াবহ, তাই কেউ চায় না তাকে বাড়িতে এনে পুজো করি। হ্যাঁ, তাকে কিন্তু শ্রদ্ধা বা ভক্তি করা হয়, কিন্তু এই ভক্তিটা আসে কিন্তু ভয় থেকে। তাই এই পাঁচু ঠাকুরের অবস্থানটা হয় গ্রামের শেষ প্রান্তে কোনো বটগাছ বা অশ্বত্থ গাছের নিচে। এই পাঁচু ঠাকুরের পূজার উদ্দেশ্যে গ্রামের লোক অর্থ সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে, এবং এর পুজোটা কিন্তু প্রতিদিন হয় না, সাধারণত বার্ষিক একটা পুজো হয়। পুজোর আগে ভক্তগণ গ্রামের প্রতিটি বাড়িতে গিয়ে চাল, ডাল এবং ফলমূল সংগ্রহ করে। গ্রামের সকল শিশুর যাতে কল্যাণ হয় সেই উদ্দেশ্যেই তাদের অভিভাবকেরা সারা বছর ধরে কিছু কিছু করে অর্থ জোগাড় করে এবং সেটিকে সঞ্চয় করেই এই পাঁচু ঠাকুরের পূজা হয়। শিশু রক্ষক হিসাবে এই পাঁচু ঠাকুরের পূজাটা হয় কিন্তু চব্বিশ পরগনায়। কিন্তু তাছাড়াও পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় যদি তুমি হিন্দু হও তাহলে কিন্তু এই ঠাকুরের পূজা করেছো। এরপর তোমরা হয়তো ভাবতে পারো, কই এই ঠাকুরের নাম তো আমরা আগে শুনিনি। হ্যাঁ, এটি বাংলার একটি স্ত্রী আচার। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যে পাঁচ দিনের আঁতুড় ঘরটি পালন করা হয়, ওই নিয়মটা কিন্তু এই ঠাকুরের উদ্দেশ্যেই করা হয়। এক কথায় বলা যায় এই পাঁচু ঠাকুর হচ্ছেন লৌকিক দেবতাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য। এরপর থেকে প্রত্যেক রবিবার নটার সময় এই রকম টাইপেরই কিছু না কিছু ভিডিও কিন্তু আমি আনবো, তাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে একটা কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।